আমাদের কাছে সিলিকন মোল্ডের অনেকগুলো কালেকশন রয়েছে, তার ভিতরে এই মোল্ডটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু একটা সার্কেল শেপ বা রাউন্ড শেপের একটা মোল্ড, কিন্তু ওটার ভিতরে কিন্তু একটা মান্দালা প্যাটার্নের ডিজাইন করা রয়েছে। আপনার যে চকলেট টপারের কাজ করতে চাচ্ছেন, চকলেটের কাজ করেন, রেজিনের কাজ, ক্যান্ডেলের কাজের জন্য, সোপের কাজের জন্য কিন্তু খুব সুন্দর একটা শেপ এইটা। দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু টোটাল 15 ক্যাভিটি একটা মোল্ড, আপনারা একসাথে কিন্তু 15টার কাজ করতে পারবেন। মোল্ডটা কিন্তু খুবই সুন্দর, খুব ইজিলি মোল্ড আউট করা যাবে। আপনারা যারা চকলেটের কাজ করেন তারা কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করতে পারবেন। দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া রয়েছে এই মোল্ডগুলোর। মোল্ডগুলোর মেজারমেন্টটা কিন্তু আমাদের পেজে দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করবেন। খুবই সফট, দেখেন কতটা সফট এই মোল্ডগুলো। আমরা এই মোল্ডগুলো কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।